এই, হোমওয়ার্ক দেখা।
হোমওয়ার্ক তো করি নাই স্যার।
চল ক্লাস থেকে বের হ।
আরে স্যার,
একবার যা আমি কমেন্ট পেন করি, তারপর নিজের কথাও শুনি না।
হরে হরে ধাপম ধাকম ধাকাম ধাকাম, হরে হরে ধাকাম ধাকাম ধাকাম।
এটা কি ছিল?
Background music sir, background music sir.
কানে নিচে না মা মোনা মিউজিক বাইরে যাব, বুঝছস?
কিরকম মিউজিক স্যার?
এইরকম মিউজিক, বুঝলে? আসছে না মিউজিক কানে?
আসছে স্যার, আসছে।
চল হোমওয়ার্ক বে কর।
নেন স্যার।
তোর প্রেমে কি কি হয়েছি রুবিনা, কখনো কুকুর কখনো কুমিনা। তাড়াতাড়ি হে বলে দাও, নাহলে ওয়েট করছে রুবিনা। এটা কি ছিল রে?
সরি স্যার, সরি, হোমওয়ার্কের জায়গায় লাভ লেটার বেরিয়ে গেছে স্যার।
বা বা বা, এতটুকু বয়সে লাভ লেটার লেখস?
স্যার আপনিও কি লেখেন নাকি?
আমি এতটাই ভুলা ছিলাম যে সবাই মহল্লায় আমাকে ভুলা বলে রাখতো।
আমাকে গোলু বলে ডাকে স্যার।
কেন?
কারণ আমার নাম গোলু।
তোমার মাকে কথাটা জানাতে হবে।
আম্মুকে বলবেন না স্যার প্লিজ, আম্মুকে জানাবেন না স্যার প্লিজ, বলে বাবা অনেক পিটাবে আমাকে।
কেন বাবা কেন পিতা বেশ?
এই লাভ লেটার বাবা আমাকে দিছে মিনা আন্টিকে দেওয়ার জন্য।
সালা বাপ, সারা বাপ না, এটা পাপ। এই ছেলে হোমওয়ার্ক দেখাও, হোমওয়ার্ক দেখাও। আমার উত্তর কেন দিচ্ছ না? আমার
স্যার এ তো কিছুই কানে শুনে না।
আপসেট কথাটা শুনে মনে কষ্ট লাগলো। আচ্ছা ঠিক আছে, বসে যা বসে যা। আচ্ছা ঠিক আছে, তোমার হোমওয়ার্ক দেওয়া দরকার নেই।
Thank you sir, thank you.
বেয়াদব ছেলে, বোকা বানানো হচ্ছে আমাকে। এই চল হোমওয়ার্ক বে কর।
তো আনি নাই স্যার,
কেন আনস নাই?
কারণ আমি সবকিছু ভুলে যাচ্ছি স্যার।
আচ্ছা তাই নাকি?
আমার ভুলে যাওয়ার কারণে আমার সঙ্গে ব্রেকআপ হয়েছে স্যার।
ওইটা কিভাবে?
কি আর বলবো স্যার, কালকে পিঙ্কি বলছিল আসার সময় বাদাম নিয়ে আসবো, বাদাম আনতে ভুলে গেছিলাম স্যার।
পরে কি হলো?
তো টুকের জন্য ব্রেকআপ করে দিল।
আচ্ছা বলতো, বাদাম আগে খাবি না চোখ আগে ফালবি?
বাদাম তো আমি খাইতে পারি না স্যার।
কেন?
বাদাম তো সুলকা ফালা খাইতে পারে, তো আমি ভুলে গেছিলাম।
এটা তো তোর অনেক বড় সমস্যা। আচ্ছা ঠিক আছে, বস বস। হোমওয়ার্ক।
আমি তোমার কাছে হোমওয়ার্ক চাচ্ছি, আমি হোমওয়ার্ক দেব না, বুঝলে?
হোমওয়ার্ক তো আর নেই স্যার।
কেন?
কারণ আম্মু বলছে ঘরে যে জায়গায় জিনিস সেনেই রাখতে বলছে।
তো কি হয়েছে?
আম্মু বলেছে ঘরে জিনিস ঘরে গুছিয়ে রাখতে।
বা বা বা, তুমি কি ভালো কাজ তাই না করছো। আসো আসো, তোমার পায়ে ধুলা নেই, আসো পা দুটো দাও।
এই নেন স্যার, পায়ে ধুলা নেন। আ স্যার, কি ক্যাশটা দিলেন স্যার।
তোরে তো।